আহ, রোদের কি তাপ, একটু ছায়া পেলে ভালো হতো।
এই ছোট্ট আমিন, কেমন আছো?
তুমি কথা বলতে পারো গাছ হয়েও, কিভাবে সম্ভব?
হ্যাঁ, বহু বছর ধরে আমি এখানে দাঁড়িয়ে দেখেছি মানুষের বদল, দেখেছি নতুন মুখ, নবজাত। আমি এখানে দাঁড়িয়ে বহু বছর ধরে।
এ গাছটা কেটে ফেলতে হবে, এখানে আমরা আড্ডা ঘর দেব।
কিন্তু চাচা, এই গাছ তো সবাইকে ছায়া দেয়। বৃষ্টি এলে আমাদের আগলে রাখে, রোদে আমরা ছায়া পাই, আর অনেক কত স্মৃতি বিজড়িত।
ছায়া দিয়ে কি হবে? আমার জমি, আমি যা ইচ্ছে তাই করব, তাতে তোদের কি?
হেলাল, আমি যখন ছোট ছিলাম তোমার বাবার বড় দাদা আমাকে লাগিয়েছিলেন এখানে। কত খরা থেকে তোমাদের রক্ষা করেছি আমি, কত ঝড় নিয়েছি নিজের ওপর, নিজের ডাল ভেঙেছি। একদল লোক তো তখন পুজোও করতো আমার। সময়ের কি পরিবর্তন, এখন একটু জায়গার জন্য আমাকে কেটে ফেলবে।
তুমি ঠিকই বলেছ, আমরা প্রকৃতি থেকে শুধু নেই, কিন্তু প্রকৃতিকে আমরা কিছুই ফিরিয়ে দিতে পারি না। অথচ আমরা প্রতিনিয়ত পরিবেশটাকে দূষণ করছি। পরিবেশ দূষণ করতে করতে জলবায়ু পরিবর্তন হতে হতে পুরো পৃথিবীটাকে আমরা, যা আমাদের জন্য ক্ষতি।
চাচা চলেন, আমরা আগে গাছের নিচে বসেছি আর কিছুক্ষণ বাতাস খাই, তারপর চিন্তা ভাবনা করি সবাই মিলে এই জায়গাটাকে কিভাবে কাজে লাগাই।